বাওরের জল থেকে উদ্ধার হলো এক মহিলার দেহ। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার তেপল মির্জাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শনিবার মৃতদেহটি দেখতে পেয়ে গ্রামবাসীরা পুলিশে খবর দেয়। খবর পেয়ে স্বরূপনগর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহটি উদ্ধার করে। পরবর্তীতে পুলিশ সারাফুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম গৌরী কুণ্ডু, বয়স আনুমানিক 65। দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মৃতার পরিবারের লোকজন। তারা গিয়ে মৃতদেহ শনাক্ত করেন। পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য বসিরহাট পুলিশ মর্গে পাঠিয়েছে।
সকালবেলা যখন আমি চা খেতে যাই তখন শুনতে পাই যে বাওরের ঘাটে একজন মহিলা ভাসছে। তো আমার যেরকম চা খেতে চাই, আমার বন্ধুবান্ধব নিয়ে যাই ওখানে, চল তো দেখে আসি কেসটা কী। গিয়ে দেখি ওই ঘাটের মধ্যে একটা চটি পড়া আর ওনার একটা ওষুধের প্যাকেট। তারপরে আমার একটু ডাউট হয়, আমি ফটো তুলে নিয়ে যাই বাড়িতে চটি ওই জুতোটা, তা দেখাই আমার মেয়েকে, বউকে। তারপর বললো, মা এটা বোধহয় দিদুন হবে, আমার মেয়ে বললো। তারপরে বাড়িতে উনি থাকে একা, আবার ওনার বাড়িতে উনি একা থাকে। এবার উনি একটু ভারসাম্যহীন, উনি নার্ভের পেশেন্ট। হ্যাঁ, তারপরে দেখতে পাই, তারপরে দেখে আইডেন্টিফিকেশান করি, তারপর দেখা গেল হ্যাঁ আমার শাশুড়ি। তারপর মেয়েদেরকে ডেকে ফেকে পুলিশ পঞ্চায়েত প্রধানকে যাই, তারপরে প্রধান পুলিশকে কল করে, তারপর পুলিশ আসে, এসে
বডিটা উদ্ধার করে।
বডিটা উদ্ধার করে।